এখনকার দেখা যায় যে বেশিরভাগ ছেলেরাই সিগারেট খায় বা অনেক নেশার দিকে যুক্ত। তো আমি এই জিনিসগুলো একদম অপছন্দ করি। তো আমি দেখেছি প্রত্যেকটা গুণ খন্দকার মোশতাক আহমেদের মধ্যে আছে, তো সেক্ষেত্রে আমার তাকে খুবই ভালো লেগেছে।
যদি আটকে রেখে তুমি চলে যাও, যেমন এখন আপনাকে আমি বলেছি একটু আগে যে আমি তিশা তো এখানে আছে, আমি একটু আগে নিচে নেমে যাই গাড়িতে, ও দেখি 15 মিনিট থাকবে, ওর হাতে মোবাইল আছে।
আমাদের কখন কার সাথে মনের মিল হয়ে যায় সেটা আসলে আমরা কেউই বলতে পারি না। তো আমার কাছে মনে হয়েছে যে সে আমার জন্য একদম যোগ্য একজন মানুষ। কারণ আমি যখন বিয়ে হয়ে যায় বিষয়টা সম্পূর্ণভাবে গোপন ছিল। তো আমি তখন যেদিন তার সাথে আমার দেখা হয়, তাকে আমি তখন গাড়িতে উঠে বললাম যে তুমি তোমার কাজিন, সে অ্যাকচুয়ালি তার কাজিন, তো সে তার কাজিনকে বলে ফেলেছিল যে আমাদের বিয়ে হয়েছে মার্চের 25 তারিখে, আর এই কাহিনী হয়েছে মে মাসে, ভিডিওটা ছিল মে মাসের 12 বা 13 তারিখের দিকে। তো সেটা নিশ্চয়ই বিয়ের বেশ কিছুদিন পরে বা বেশ কিছু মাস পরে। তো তখন আমি তাকে বলতেই পারি যে তুমি কেন তাহলে তাকে বিষয়টা জানিয়েছো। সে তার হাজব্যান্ডের অধিকার নিয়ে বলছিল, কারণ আপনি কিন্তু একটু আগে বললেন যে আপনাকে দেখা যায় উত্তেজিত হয়ে থাকতে, কিন্তু তিশা শান্ত হয়ে বসে থাকে। আসলে তার ভয়েস টোনটা একটু লাউড, তো সে একটু লাউড কথা বলে, যার কারণে মনে হবে যে সে আমাকে ধমক দিয়ে কথা বলছে।
না, আমি একটু তিশা একটি মেয়ে, তার ভয়েস মিষ্টি, আমি একটু এভাবে কথা বলি। আর আপনি যখন কথা বলেন তখন মনে হয় যে আপনি মনে হয় মারতে আসতেছেন, আপনার কথা তো মিষ্টি, আপনি এমন মিষ্টি ভাবে কথা বলেন মনে হয় যে একটা মারামারি লেগে গেছে। তো ম্যান টু ম্যান একটু হয় এরকম আর কি। ভাগ্য বলো যে আমার মতো যদি বয়স, আপনার মতো যদি আমার বয়স হতো তাহলে মানুষ মনে করতো যে তিশাকে মনে হয় মেরে ফেলতেছে। যাক ভাগ্য ভালো আপনার মতো আমার বয়স নাই।